শীতকাল পড়তেই খালি খাই খাই, কি খাবো আর কি খাবো। শীতকালে নানান রকম জিনিস খাওয়া যায় এবং গরমে রান্না করার যে কষ্ট সেটাও নেই। আজকে নিয়ে চলে এলাম সুজির হালুয়ার ঘরোয়া রেসিপি। সুজিটাকে ভালো করে ঘি দিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে ভাজতে থাকলাম। আমাদের বাড়িতে আবার সুজি লাল লাল করে যখন সেই পোড়া পোড়া মতো হবে, কিন্তু তেতোও হবে না, লাল হবে, তখন সুজিটাকে নামিয়ে তার যে কোনো রেসিপি করা হয়। এর মধ্যে আমি তেজপাতা আর এলাচ দিয়ে নিলাম। সুজি এখনও ভাজা চলছে। এদিকে দুধটাকে বের করে একটু গরম করে রাখলাম। ফ্রিজ থেকে দুধটাকে বের করে নিলাম, নিয়ে গরম করে রেখেছি। আর ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি গরম দুধটা, যেটা খুব গরম ছিল না, আঙুল ডোবানো যাচ্ছিল, সেরকম গরম দুধ দিলাম। আর তার মধ্যে আমি চিনি মেশালাম এবং কমিয়ে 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 এটাকে রান্না করলাম। খুব বেশি এটা যদি বাড়ানো থাকে তাহলে পুড়ে যাবে। আর আমুল দুধ বাড়িতে থাকলে আপনারা আমুল দুধও এর মধ্যে দিতে পারেন। দুধটা ঘনই ছিল। এটা সুজির হালুয়ার রেসিপি দেখালাম, যেটা খুব ঘরোয়াভাবে। তারপর সুজিটাকে একটা থালার মধ্যে তেল মাখিয়ে নিয়ে তার মধ্যে ঠান্ডা হতে দিলাম। তারপর এটাকে বরফির আকারে কেটে নিতে হবে। কিছুদিনের জন্য স্টোর করে তো রাখবো, যাতে ছেলে টিফিনে নিতে পারে, বাড়িতে সবাই খেতে পারি, আমি টিফিনে নিতে পারি, ওর বাবা নিতে পারে। তো সেই জন্য এটাকে বানিয়েছি, অনেকটা সুজি দিয়ে বানিয়েছি, প্রায় মোটামুটি 300 গ্রামের ওপর সুজি ছিল, সেটা পুরোটাই দিয়ে দিয়েছি, দিয়ে বানিয়েছি। 300 কি 400ই হবে বোধহয়, অতটা মাপিনি, সুজির প্যাকেটটা ছিল সেটা দিয়েই করলাম। এবার বরফির আকারে কেটে নিচ্ছি। একটু ঠান্ডা হলে কাটতে হবে, না হলে কিন্তু সুন্দর করে কাটা যাবে না। এই দেখুন কতগুলো পিস হচ্ছে। আর মিষ্টিটা আমাদের বাড়িতে একটু সবাই বেশি খায়, তাই মিষ্টিটা আমি একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টি দেবেন। লবণ আমি এতে দিই না, লবণ দিইনি। দেখুন কতগুলো টুকরো হলো। এবার একটা একটা করে তুলে নেওয়ার পালা। সবগুলো যে বরফির আকারে হবে এমনটা নয়, কিন্তু মাঝের পিসগুলো একদম সুন্দর বরফির আকারে হবে। সাইডেরগুলো বরফি হবে না, কিন্তু কিছু তো একটা শেপ পাবে। আর এই যে ঠান্ডা হয়ে গেছে, শক্ত, ওপর দিকটা দেখুন একদম মনে হচ্ছে দেখে বোধহয় ঝুরঝুরে, কিন্তু ভেতরটা জুসি থাকছে। এইভাবে রেডি করে নিয়ে আমি অনেক দিনের জন্য এটাকে স্টোর করে রেখে দিই। অনেক দিন বলতে মোটামুটি 3-4 দিন তো রাখাই যায়, আর 7 দিনও থাকে। তবে 7 দিন রেখে বাচ্চাকে না খাওয়ানোই ভালো। মোটামুটি 3-4 দিনের মধ্যেই বাচ্চাকে খাইয়ে দেওয়া ভালো। আর তার বেশি যদি হয় নিজেরা খাবো, কিন্তু বাচ্চাকে আর দেবো না। মোটামুটি এই সব জিনিস বাড়িতে করলে কি আর থাকে, উঠেই যায়।
আপনি যদি বাড়িতে কেউ আসবে মনে করেন তো এটার মধ্যে আরও একটু কায়দা করে করতে পারেন। তার জন্য কি কি দিতে হবে, আমন্ড, পেস্তা, কেশর দিতে পারেন, দুধ আরও ঘন করে ক্ষীর করে দিতে পারেন যেটা সুজির পায়েসের মতো, আমুল দুধ দিতে পারেন, মিল্কমেড দিতে পারেন, নানানভাবে আরও এটাকে টেস্টি করা যায়। আমি এটা ঘরোয়াভাবে করলাম। ঘরোয়া রেসিপিটাই তো আপনাদের সব সময়ের জন্য প্রয়োজন হয়, তাই ঘরোয়াভাবে এটা করে দেখালাম। আপনারা সব রকমভাবেই ট্রাই করবেন, যেটা আপনাদের মনে হয় আপনারা সেটাই বানিয়ে খাবেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, কমেন্ট করবেন। Pramurtya's Earth এখনও যাদের সাবস্ক্রাইব করা হয়নি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। আমন্ড আর কাজু দিয়ে একটু সাজিয়ে নিলাম, সাজিয়ে আপনাদের সামনে পরিবেশন করলাম। কেমন লাগছে বলুন তো? আর সবাই খুব ভালো থাকুন। সামনে আমরা সরস্বতী পুজো নিয়ে চলে আসছে, বাঙালিদের উৎসব এক সরস্বতী পুজোর উৎসব। সেই সরস্বতী পুজোতে আপনারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। মা সরস্বতীর সামনে কিন্তু ভোগ নিবেদনের সময় এইভাবে সাজিয়ে গুছিয়ে যদি দেন সত্যি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ পাই। এই ছোট বোনটির পাশে থাকবেন। আমার ছেলের ভিডিওর চ্যানেল এটা, সবাই তাকে আশীর্বাদ করুন।